আমাদের আশেপাশে এমন কিছু জিনিস রয়েছে যা আমরা খালি চোখে সঠিকভাবে দেখতেই পাই না। আপনারা কি দেখেছেন একটি ছোট্ট পিঁপড়েকে মাইক্রোস্কোপে দেখলে পিঁপড়েটিকে ভয়ঙ্কর প্রাণীর মতো দেখতে লাগে? যখন ইঞ্জেকশন আমাদের শরীরে প্রবেশ করায় তখন সেই জায়গাটিতে ব্যথা অনুভব হয়, কিন্তু আপনারা কি সেই জায়গাটিকে মাইক্রোস্কোপে দেখেছেন? তো চলুন আজ এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু জিনিসের মাইক্রোস্কোপিং দেখাবো যেগুলি দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। নাম্বার ওয়ান, জিভ। মানুষের জিভ আপাত দৃষ্টিতে দেখলে খুব স্মুথ বলে মনে হয়। জিভের সাহায্যে আমরা বিভিন্ন খাবারের স্বাদ অনুভব করি এবং জিভ আমাদের কথা বলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু মাইক্রোস্কোপে জীবকে দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। মাইক্রোস্কোপে জীবকে দেখলে জীবের মধ্যে কাটা কাটা এইরকম অংশ দেখতে পাবেন। সেখানে আরও বেশি যদি জুম করেন তাহলে সমুদ্রের নিচে গজিয়ে ওঠা গাছপালার মতো দেখতে পাবেন। নাম্বার দুই, ইঞ্জেকশনের সিরিঞ্জ। ইঞ্জেকশনের সিরিঞ্জ যতই ছোট হোক না কেন তা সত্ত্বেও এই ইঞ্জেকশনের সিরিঞ্জ দেখলে সবাই ভয় পায়। আপনি কি কখনো ইঞ্জেকশন ফোটানোর জায়গাটি মাইক্রোস্কোপে দেখেছেন? আপনি যদি সেই জায়গাটি মাইক্রোস্কোপে একবার দেখেন তাহলে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। আসলে সিরিঞ্জ মাইক্রোস্কোপে রেখে দিলে অনেক বড় বলে মনে হয়, যার শেষে একটি গর্ত থাকে যার সাহায্যে ওষুধ শরীরের ভেতরে প্রবেশ করে। তবে সিরিঞ্জ ঢোকানোর পর সেই জায়গাটিতে কোনো ক্ষতচিহ্ন দেখা না গেলেও ওই জায়গাটিকে মাইক্রোস্কোপে দেখলে ঠিক এইরকম একটি বড় গর্তের মতো দেখতে লাগে, যেটি দেখার পর ইঞ্জেকশন নেওয়ার ভয় আরও দশ গুণ বেড়ে যাবে। নাম্বার তিন, scin mites. বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের মুখে ত্বকের মধ্যে scin mites থাকে? হ্যাঁ বন্ধুরা, এটি খালি চোখে দেখতে পাবেন না, যদি মাইক্রোস্কোপের সাহায্যে দেখেন তাহলে এটিকে সহজেই দেখতে পাবেন। আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন এই মাইটসগুলো আকৃতিতে অনেকটা বড় হয়ে থাকে। মানুষের ত্বকে মাইটস থাকা একটি সাধারণ ব্যাপার, এর জন্য কখনো ত্বকের কোনো ক্ষতি হয় না। এই মাইটসগুলোকে মেডিকেলের ভাষায় ডেমোডেক্স বলা হয়, যাদের কাজ হলো ড্যাডিসকে সেল রিমুভ করা। কোনো কারণে এদের ভারসাম্য নষ্ট হলে ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। নাম্বার চার, মশা। মশা দেখতে অনেক ছোট হলেও এরা কিন্তু অনেক বিপজ্জনক। এদের কামড়ের ফলে ডেঙ্গু, ম্যালেরিয়া এবং আরও বিভিন্ন রকম অসুখ ছড়িয়ে পড়ে। আপনি যখন এই মশাকে মাইক্রোস্কোপের সাহায্যে দেখবেন তখন এই মশার মধ্যে অনেক ছোট ছোট সুন্দর স্ট্রাকচার দেখতে পাবেন। যেই সূচের সাহায্যে মশা রক্ত চুষে সেটিকে মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে এটিকে একটি সাধারণ সূচের মতোই দেখতে লাগে। এই সূচটি শরীরে প্রবেশ করার পর ভিন্ন ভিন্ন আরও কয়েকটি সূচের অংশ বাইরে বেরিয়ে আসে, যেটা একসাথে যতটা সম্ভব রক্ত চুষে নেয়। এখনও পর্যন্ত মশাদের প্রায় তিন হাজার প্রজাতি পাওয়া গেছে, যাদের আপনি সহজেই মাইক্রোস্কোপের সাহায্যে চিনে নিতে পারবে। নাম্বার পাঁচ, ডিমের খোসা। খালি চোখে ডিমের খোসা দেখলে খুব স্মুথ এবং সাধারণ বলে মনে হয়, আর সাদা রঙের হওয়ায় অনেক স্বচ্ছ বলেও মনে হয়। কিন্তু আপনারা কি এই মাইক্রোস্কোপের সাহায্যে ডিমের খোসাকে দেখেছেন? মাইক্রোস্কোপের সাহায্যে ডিমের খোসাকে দেখতে ঠিক এই রকম লাগে।
নাম্বার ছয়, পিঁপড়ে। আন্টার্কটিকা ছাড়া পৃথিবীর সমস্ত জায়গাতেই পিঁপড়ের অস্তিত্ব লক্ষ্য করা যায়। পিঁপড়েকে দেখলে যতটা ছোট এবং নিরীহ বলে মনে হয়, মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে ঠিক ততটাই ভয়ঙ্কর লাগে এদের দেখতে। নাম্বার সাত, চোখ। মানুষ এবং অন্যান্য প্রাণীর গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ। কিন্তু মানব শরীরের চোখকে আপনারা কি কখনো মাইক্রোস্কোপের সাহায্যে দেখেছেন? মাইক্রোস্কোপের সাহায্যে মানুষের চোখকে দেখতে ঠিক এই রকম লাগে। তো মাইক্রোস্কোপের সাহায্যে দেখতেই পাচ্ছেন মানুষের চোখের স্ট্রাকচার কতটা জটিল হয়ে থাকে। এটিকে ভালোভাবে দেখলে মনে হবে ব্রহ্মাণ্ডের কোনো ব্ল্যাক হোল। নাম্বার আট, ত্বক। আপনারা যদি কখনো নিজের ত্বককে মাইক্রোস্কোপের সাহায্যে দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। মানুষের ত্বকের মধ্যে অনেক ভিন্ন ভিন্ন লেয়ার থাকে, আর মাইক্রোস্কোপের সাহায্যে ত্বককে দেখলে ঠিক এই রকম লাগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে কার মাইক্রোস্কোপিং দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।